হাজার হাজার কোটি টাকা লুট করে দেশকে খয়রাতি বানায় দিছে, আর আমাদেরকে ঘুমায় ঘুমায় বড় লোক বানায় দেয়। মসজিদের খুতবা কারো দালালির জন্য না, মসজিদের খুতবা গতানুগতিক বয়ানের জন্য না, আর মিলাদের মিষ্টির জন্য না। মসজিদের খুতবাই হলো সমাজ সংস্কারের জন্য। কি বলেন, ঠিক কিনা? ওই কাজ করতে গিয়া কত জুলুমের শিকার আমি হইছি। আমারটা যদি বলতে যাই, শুধু আমার সাথে যা করছে, তাহলে এরকম দশটা জুমায়ও শেষ হবে না, লিখে দিব আপনাকে। জালিমকে মাফ করা, জালিমের প্রতি নরমি হওয়া, জালিমের প্রতি সদয় হওয়া, মাজলুমকে জুলুম করার শামিল। এই যে ভুলগুলি করছে করতেছে, এই ভুলকে এস্টাবলিশ করার জন্য, এই মিথ্যাকে এস্টাবলিশ করার জন্য আরো হাজারো মিথ্যা সারা জীবন তারা বলবে, তাদের সন্তানরা পর্যন্ত, তাদের নাতি নাতনিরা পর্যন্ত ইচ্ছা করে মিথ্যাগুলি বলবে। কি বলেন, ঠিক কিনা? যেই মানুষের টাকাগুলি মানুষেরা মারছে, যারাই মারুক জাগোটাই মারুক, আপনি কি মনে করেন সবাই মাফ করছে? করবে? আমি তো করব না, আমি করব না। হক চলতে গেলে, হালাল চলতে গেলে আমি কেন কোনো জিনিস কেজিতে পাঁচ টাকা, ষাট টাকা, দশ টাকা আমার বেশি দিতে হয়েছে তোমার সিন্ডিকেটের কারণে, তোমার জুলুমের কারণে, তোমার সন্ত্রাসের কারণে। গত জুমায় দুইটা বিষয় বলছিলাম। এক নাম্বার ব্যাপার হলো, এই দুনিয়ার মধ্যে আমরা যত অনিয়ম দেখতেছি, এই সবগুলো বান্দা আল্লাহর সাথে প্রতারণা করার কারণে। কি বলেন, ঠিক কিনা? এক। আর একটা কি বলছিলাম? ভুলের বিশ্লেষণ। কি বলছিলাম? ভুলের বিশ্লেষণ। তো বান্দা আল্লাহর সাথে প্রতারণা করে, এটার পারপাস একটা ঘটনা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, ঘটনা বলছিলাম, উদাহরণ দেওয়া হয় নাই। পাখিরে পাখির মালিক বলে দিয়েছিল, শিকারি আয়েগা, জাল বিছায়েগা, দানা भी छिटाएगा, खाना भी डालेगा, लेकिन खाना नहीं, अगर खाएगा तो ফাঁস जाएगा। শিকারি আইবে, জাল বিছাইবে, জাল বিছাই মানে জাল পাতবে, এটা আমাদের পরিভাষায় জাল পাতবে। এরপর খানা ডালেগা মানে খাবার দিবে, আদার দিবে, কিন্তু খাওন যাইব না। খাওন যাইব? খাইলে কি অবস্থা? এই যে পাখি মুখস্থ করছে, এটা কি তার মুখস্থ জ্ঞান? ইয়াকিনান না, ইয়াকিনে ঢুকায় নাই। কি করে নাই? একিনে ঢুকায় না। পাখিও গেছে, শিকারিও আইছে, দানাও দিছে, জালও পাচ্ছে, বাস হে সুন্দর যে খাওয়া ধরছে। এরপর কি বাকিটা কি হয় সেটা আপনারা জানেন। আজকে পরিষ্কার কথা, যারা আজকে জালেম হয়ে হাজার হাজার কোটি টাকা লুট করে দেশকে খয়রাতি বানায় দিছে, আর আমাদেরকে ঘুমায় ঘুমায় বড় লোক বানায় দেয়। গত সপ্তাহে কইছিলাম না আপনারে, আমি মজা করে কইছিলাম, কেউ টাহা বাইর করে দেহ দিই রাইতে টাহা বাড়ছে নি, সরকারি দিয়ে আমরা বলে ঘুমায় ঘুমায় বড় লোক হয়ে যাই, টাহা তো বাড়ে নাই। আমিও তো জানি বাড়ে নাই, আসলে টাহা বাড়ে? চোর বাটপার এগুলি মানুষের কাতারে পড়ে না। খুব ভালো করে শুনবেন। তো ও তো জানতো যে আরে হুজুররা তো বলছে ঘুষ খাওয়া হারাম, প্রজেক্ট থেকে টাকা খাওয়া হারাম, সব জানার পরেও ফাইল সামনে আসছে আর কোটি কোটি টাকার ঘুষ বাণিজ্য, ঘুষ বিজনেস চলছে। খালি এটাই না, পরীক্ষার প্রশ্ন বিক্রি করে জাতিকে শিক্ষা ধ্বংস করে মেরুদণ্ডহীন বানায় দেওয়া হচ্ছে। তো যারা এগুলি করছে, ওই পাখির মতো আদার খাইলেই ফাঁসবো, এই হারাম খাইলেই আমিও শেষ, সমাজও শেষ, জানতো না? তাইলে কি ওই হুজুরের বয়ান পাখির বয়ানের মতো ইয়াকিনান নেয় নাই। ওই যারা এগুলি করছে এরা কি জুমার নামাজ পড়ে না? এই আমি জানি সামনের কাতারেও পড়ে, আপনারা না আবার প্যাঁচ লাগায়েন না কোনো জায়গায়। আমি জানি এমন বাটপার কাবা শরীফের ইমামের পাশে বসে সে এতেকাফ করে। আহারে কি সুন্দর ভালো মানুষ, আর দেশটাকে এমনভাবে জবাই করলো, ছি লজ্জা মানুষের কাতারে পড়ে না। যাক, আমি আগেও বলছি আপনাকে, আমি কিন্তু রাজনৈতিক আলোচনাগুলি আনি না, বলবো না কারা কি করছে এগুলো বলতে চাই না, শুধুমাত্র সামারি। এটা মসজিদ থেকে বলা ফরজ, আপনার শোনাও ফরজ, আমল করাও ফরজ। মসজিদের খুতবা কারো দালালির জন্য না, মসজিদের খুতবা গতানুগতিক বয়ানের জন্য না, আর মিলাদের মিষ্টির জন্য না। মসজিদের খুতবাই হলো সমাজ সংস্কারের জন্য। কি বলেন, ঠিক কিনা? ওই কাজ করতে গিয়া কত জুলুমের শিকার আমি হইছি। আমারটা যদি বলতে চাই, শুধু আমার সাথে যা করছে, তাহলে এরকম দশটা জুমায়ও শেষ হবে না, লিখে দিব আপনাকে আমার লগে যা ঘটছে। তাহলে আমার মতো ছোটো মানুষের লগে যদি এই ঘটে, তাহলে আর কত আলেমের সাথে কি ঘটছে ওই দিকে আর গেলাম না। এক নাম্বার কথা কি, সব কিছু হয় অনিয়ম যা হয় কি আল্লাহর সাথে বান্দার প্রতারণা করার কারণে, বুঝে আসছে? দুই নাম্বার কি বলছিলাম, ভুলের বিশ্লেষণ। ভুল করে না ফেরেশতারা, ভুল করে মানুষে, করার পরে মাফ চায় যারা, তারা হলো ওই হাদিসের মেস্তাক, আত্তাইবু মিনাজ যামবি কামাল লা যামবা লাহু, কেমন যেন ভুল করে ওই নাই। আর ভুল করার পরে মাফ চায় না কারা? শয়তান মার্কা মানুষ। শয়তান করলে ভুল হইব, কারণ ওটা তো জিন্সগতভাবে ম্যাটেরিয়ালসগত দিক থেকে তো আমরা তো ওইভাবে শয়তান না, মানুষ শয়তান মানে শয়তান তার মধ্যে ভর কইরা এটা মানুষ। ওই যে আগে কই আইছিলাম, রাজনৈতিক নেতা শয়তান, মৌলবি শয়তান, কর্মী শয়তান, হুজুর শয়তান, কইছিলাম নি? এই হেডি এই হেডি। তাইলে ভুলের বিশ্লেষণ, এরা যারা মাফ চায় না আর মাফ চাওয়ার আলামতও নাই, ওদের ব্যাপারে আল্লাহ কোরআন, ওই আপনাকে বলছিলাম ভাই, গত এই তিন চার মাস যাবৎ, বিশেষ করে জুলাইয়ের শুরু সপ্তাহ থেকে আমি আপনাকে বারবার বলছিলাম ভাই, এই যা আপনারা দেখতেছেন আমি খালি কোরআনের আয়াত দেখতেছি, খালি কোরআনের আয়াত দেখতেছি, নবীর হাদিস দেখতেছি, খালি নবীর হাদিস দেখতেছি। আজকে আপনাকে একটা প্রমাণ বলে দেই, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম। ওইগুলি মাফ কোনোদিনই চাইবে না, কারণ ওর অন্তরের মধ্যে শয়তানের মোহর এমনভাবে পড়ে গেছে, অর্থাৎ শয়তানি করার দরুন এমনভাবে সিলমোহর পড়ে গেছে যে ওরা মাফ চাইবেও না, ভুলের মধ্যে আছে এটাও বুঝে না। বরং গত মাস দেড় দুই আগে হয়তো কোনো জুমায় বলছিলাম বা দুই জুমায় বলছিলাম যে দেখেন, এই যে ভুলগুলি করছে করতেছে, এই ভুলকে এস্টাবলিশ করার জন্য এই মিথ্যাকে এস্টাবলিশ করার জন্য আরও হাজারো মিথ্যা সারা জীবন তারা বলবে, তাদের সন্তানরা পর্যন্ত, তাদের নাতি নাতনিরা পর্যন্ত ইচ্ছা করে মিথ্যাগুলি বলবে। কি বলেন ঠিক কিনা? তো মিথ্যার সমাজে আপনি কি আশা করেন? আশা করাই ভুল, ভালো আশা করাই ভুল। এজন্য বলতে হবে, সামনে আগাইতে হবে। এখন দুইটা ব্যাপার, গত জুমার পরে আজকে আবার রিপিট করলাম কেন, এইটা আপনাকে সামারি রাখতে হবে। ওইটা তো পৌনে এক ঘন্টার বয়ান, বাকি আজকে এই পাঁচ সাত দশ মিনিটের মধ্যে এটাকে রিপিট করার মানে হলো দুনিয়াতে যা কিছু হয় আয়াতের ভিত্তিতে, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলস্থল যত বিপর্যয় হয় সব মানুষের হাতের কামাই। ওটাই আমি অন্যভাবে বলেছি, সব কিছু মানুষ আল্লাহর সাথে প্রতারণা করার কারণে এই অনিয়ম, এই দুর্যোগ, এই বিভিন্ন রকমের জলোচ্ছ্বাস, যাই কিছু দেখেন, যত ঝামেলা দেখেন, সব মানুষ আল্লাহর সাথে প্রতারণা করার কারণে হয়। কি বলেন ঠিক কিনা? দুই নাম্বার, ভুলের বিশ্লেষণ বুঝতে হবে। আপনি আমি মানুষ, ভুল হইলেই ক্ষমা চাইতে হবে, কোনো অবস্থাতেই ভুলের উপরে এস্টাবলিশ থাকা যাবে না। তাহলে বুঝতে হবে আপনার মধ্যে শয়তান ভর করছে, আপনি অনেকটা শয়তানের মতো হয়ে গেছেন, আপনি আর আল্লাহর খাস বান্দা নাই। আল্লাহ বুঝার তৌফিক দেখ, সবাই বলি আমিন। জালেমের বিচার সম্পর্কে কিছু জানার দরকার আসেনি? ডরান টরাননি? আমি আগেও ডরাইনি, এখনও ডরাই না, ভবিষ্যতেও ডরাবো না। আমি আপনার আগেই বলছি, অনেক জুমায় বলছি, ভাই আমার সামনে যদি কেউ ছুরিও আনে, আমার হিসাবটা কি জানেননি? যদি সে আমারে রাইট ওয়েতে জবাই করে দেয় তাহলে এটা আমার পাওনা, আমি কোনো অন্যায় করছি জবাইয়ের মতো, তাহলে এটা আমার পাওনা, এটা রাইট, এখানে আমার কোনো আপত্তি নাই, থাকতে পারে, আমার পাওনা। আর যদি সে আমার উপরে জুলুম করে, আল্লাহর কসম, রাস্তার কুকুরের চাইতেও তার দাম কম, কারণ সে জালেম। আর জালেমের দাম মানে আমি বারবার বলি ভাই, জালেমের ডরাইবেন না, ডরাইবেন, গুনবেনই না। তার মানে কি আপনি জুলুমের সামনে পড়ুন, আপনি এড়ায় যাবেন বাঁচার জন্য, ওইটা সেফটি, ওটা তো আল্লাহর পক্ষ থেকেই বিধান আছে। আপনি আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দিবেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আপনি কোনো অবস্থাতেই সাধ্যের বাইরে যাবেন না, যাইতে পারেন না, এটা আল্লাহরই বিধান। কিন্তু আপনি জালেমকে কখনোই ডরাবেন না। এজন্যই আলেমরা ডরায়ও নাই, আর এখনও I don't care, ঠিক কিনা? আলেমরা don't care কিনা? কি কথা কইলেন না ধি, don't care কিনা? বুঝছি, জালেমের বিচারের কথা হই না আপনাকে ডরাইছে, এটা বাদ, তাইলে এই বয়ান আর করা লাগবে না, অন্যদিকে যাই। কি বলেন ঠিক কিনা? আপনি কইলেও করবো, না কইলেও করবো, টেস্ট করলাম, দেখলাম কেমন কন আরি, আপনার কাছে জিগে কি বয়ান করুম নি আসে। এই বুঝেন, ভালো করে বুঝেন মিয়া, ভালো করে বুঝেন। ইমামের কণ্ঠের উপরে তালা লাগায় দেয়, খতিবের কণ্ঠের উপরে তালা লাগায় দেয়। আমি বারবার রিপিট করেছি, খতিব যদি ভুল করে আল্লাহর কসম সে স্বেচ্ছাচারিতা করছে, তারও বিচার হবে। কিন্তু খতিব যদি কোরআন হাদিসের কথা বলে আল্লাহর রাজি খুশির জন্যে, আর তুমি যদি তার উপরে কলম ধরতে যাও, তুমি মানুষের কাতারে নাই, মুসলমান তো নাই, তুমি মানুষের কাতারেই নাই। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে কন নাউজুবিল্লাহ।
জালিমের বিচার জানার দরকার আসেনি? জালিমের বিচার কয় জায়গায় হবে? দুই জায়গায়। কয় জায়গায় হবে? সবার বিচারই দুই জায়গায়, দুনিয়া ও আখেরাত। কন্যা আলহামদুলিল্লাহ। এই মুসল্লিরা যে পড়াশোনা করে এটা বোঝা যায়, এই যে কইছে দুনিয়া ও আখেরাত। হ্যাঁ, দুনিয়া ও আখেরাত দুই জায়গায় বিচার হবে। আখেরাতের বিচারের কথা বলতে বলতে তো সময় শেষ হয়ে যাবে, ওইটা কখনো শেষ হবে না, ওইটা বলাও সম্ভব না, মানে শেষ করা সম্ভব না। কিন্তু দুনিয়াতে জালিমের বিচারের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো সিগন্যাল দিয়ে দিয়েছেন। তার মধ্যে একটা সিগন্যাল হলো এই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিঈন ইউতা। জোরে কন নাউযুবিল্লাহ। আল্লাহ কয় মা লিয-যালিমিনা মিন হামিম ওয়ালা শাফিঈন ইউতা। জালিম কোনো বন্ধু পাবে না, জালিম কোনো সুপারিশকারীও পাবে না যার সুপারিশ গ্রহণ করা হয়। দেখতেছেন নি? আমি তো কোরআনের আয়াত দেখতেছি, এমনি এমনি দেখতেছি কোরআনের আয়াত। বলে হুজুর কোরআনের আয়াত কি এনে লেখা? না, ওইটা এমনি তাকাইলাম আর কি, ঘটনার দিকে দেখি আর কোরআনের আয়াত সিট করে নেই। আল্লাহ কয় ওমা লিয-যালিমিনা মিন আনসার, অন্য জায়গায় ওমা লিয-যালিমিনা মিন আনসার, জালিমের জন্য কোনো সাহায্যকারী নাই। জোরে কন নাউজুবিল্লাহ। এখন আসেন একটা হাদিসের দিকে তাকাই। আল্লাহ পাক বলছেন, এটার আর আরও রেফারেন্স আছে। আল্লাহ পাক বলছেন আমি আমার উপরে জুলুম হারাম করে দিয়েছি। কে বলছেন? জোরে কে বলছেন? আল্লাহ বলছেন আমি আমার উপরে জুলুম হারাম করে দিয়েছি। এরপরে বলছেন আমি তোমাদের উপরেও একে অপরের প্রতি জুলুম হারাম করে দিয়েছি। এই অনেক সময় আপনারা বাংলা মানুষ যারা, জেনারেল মানুষ যারা বাংলায় পড়তে যান, হোঁচট খান কেন? এটা একটা পয়েন্ট দিয়ে দিই। এই যখন বাংলায় পড়বে তখন বলবে আল্লাহ কয় আমার উপরে আমি জুলুম হারাম করছি, তাহলে আল্লাহকে আগে জুলুম করতে টরতো নি বা কেমন ব্যাপার? আল্লাহর ডিকশনারিতে জুলুম শব্দ নাই, তাহলে আল্লাহ জুলুম নিজের রূপে কেন হারাম করছে? এই জন্যই বলি ভাই, পড়ার জন্য আগে ওস্তাদ ঠিক করেন, মাথা ঠিক করেন, এরপরে সামনে আগান, লাভ হইব। নাস্তিক মুরতাদরা এই জায়গায়ও কলম ধরে, দেখছো আল্লাহ কইছে আমি আমার উপরে জুলুম হারাম করছি, তাইলে মনে হয় আগে আল্লাহ জুলুম করতো। জোরে কন নাউজুবিল্লাহ। আজকে ফান্ডামেন্টালি একটা এলম আপনাকে দিয়ে দেই, মাথায় রাখলে আজীবন কাজে দিবে, মাথায় রাখলে আজীবন কাজে দিবে। শোনেন, আল্লাহর ডিকশনারিতে কখনো জুলুম ছিল না, নাই, ভবিষ্যতেও থাকবে না, জুলুম শব্দের কল্পনাও করা যায় না। জোরে কন আলহামদুলিল্লাহ। এটা মাথায় রাখেন। এবার সামনে রাখেন, আল্লাহ যে বলল, আল্লাহ বলছে কেন সেটা শোনেন। মানুষ একজনের উপরে অন্যজন জুলুম করতে পারে না, নিষেধ কার? নিষেধ কার? আল্লাহর পক্ষ থেকে জুলুম হারাম। এখন মানুষ জুলুম করে কি না? করে। এখন আপনারাই কিন্তু আবার বহুত জালেমরাও আছে, আপনারাও আছেন, জালেমরাও আছে, আপনারাও আছেন অনেকে অনেক অন্যায় করার পরেও বড় আশাবাদী কি আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ মাফ করে দেবে। হ্যাঁ, আল্লাহ রহমানুর রহিম, সব ব্যাপারে আল্লাহ রহমানুর রহিম না, ডকুমেন্ট নেন এখান থেকে। কেন? এইখানে এসে মনে করেন একটা বাচ্চা দশ বছরের, একটা বিশ বছরের, বিশ বছরেরটা একটু বেতাল টাইপের, বিশ বছরটা দশ বছরটা মারছে, মারার পরে এর উপরে জুলুম হইছে কিনা? হইছে। এখন এর যদি আল্লাহ মাফ করে দেয়, জালেমরে আল্লাহ মাফ করে দেয়, তাহলে এই মাজলুমের উপরে ইনসাফ করা হইছে? তাহলে মাজলুমের উপরে জুলুম করা হইছে। খুব ভালো করে খেয়াল করবেন, জালিমকে মাফ করা, জালিমের প্রতি নরমি হওয়া, জালিমের প্রতি সদয় হওয়া, মাজলুমকে জুলুম করার শামিল। তো আল্লাহ বলে শোনো, কেউ যদি কারোর উপর জুলুম করে ওই মানুষ মাফ না করা পর্যন্ত আমি আল্লাহ মাফ করি না, মানে মাফ কইরা আমি জালেম হই না। এবার বুঝছেন আল্লাহর জালেম না হওয়া? তা আগাগোড়া না পড়লে, উস্তাদ না থাকলে প্যাঁচ লাগাইয়া নাস্তিক মুরতাদ পর্যন্ত হয়ে যায়, ওদিকে না যায়। খুব ভালো করে বুঝেন। এখন আপনি আমারে বলেন, যেই মানুষের টাকাগুলি মানুষেরা মারছে, যারাই মারুক জাগোটাই মারুক, আপনি কি মনে করেন সবাই মাফ করছে? করবে? আমি তো করব না, আমি করব না। হক চলতে গেলে, হালাল চলতে গেলে আমি কেন কোনো জিনিস কেজিতে পাঁচ টাকা, ষাট টাকা, দশ টাকা আমার বেশি দিতে হয়েছে তোমার সিন্ডিকেটের কারণে, তোমার জুলুমের কারণে, তোমার সন্ত্রাসের কারণে, তোমার এই মানে কি বলে মানে অক্টোপাসের মতো জুলুমের কারণে, আমি সেটা কখনোই মাফ করব না। তাহলে দুনিয়াতেই যদি আল্লাহর বান্দা মাফ না করে, কেয়ামতে মাফ করেগা? করেগা? হ্যাঁ, খুব মজার কথা শুনে নেন, মজার মানে ভয়ঙ্কর। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, মানুষের শ্বাস যখন বন্ধ হয়ে যাবে মানে মৃত্যু, তারপর থেকে এই মানুষ কাউকে আর মাফ করে না, করে না, করবে না, করবে না। কেন করে না, কেন করবে না? উনি মাফ করবে না এই জন্য, ওই জালেমের বিচার যদি সে পায় তাহলে এনার পাপ কিছুটা হলেও তার কাছে দিয়ে দিতে পারবে, অথবা ওনার থেকে কিছু সওয়াব আনার জন্য পাওনা হিসেবেও এনার পাপ কিছুটা কমবে, এই কারণে সে মাফ করবে না। তাহলে দুনিয়াতেই তো মাফ করতে চায় না, মাফ করার সুযোগ আছে পরেও, তো আখেরাতে মাফ করবে কিভাবে? কেউ মাফ করবে না। তাহলে জালিমের বিচার, কিয়ামতের ব্যাপার তো অনেক ভয়ঙ্কর ব্যাপার। দুনিয়াতেই জালিমের বিচার সাধারণত তিন রকম হয়। কয় রকম? মনে রাখবেন, ফায়দা হইবে। কয় রকম? অনেক রকম, তার মধ্যে তিন রকম আমি আইডেন্টিফাই করছি। এক নাম্বার হলো আল্লাহ মাজলুমকে দিয়ে জালিমের বিচার করায়। বুঝেন নাই? যার উপরে জুলুম করছে হ্যারে দিয়েই জালেমের বিচার আল্লাহ করায়। দেখছেন নি বিচারের মধ্যে? দেখছেন না মাতবার সাহেব বিচার করছে, ওই ওরে মারছে, যারে মারছে হ্যারে দিয়া পাঁচটা জুতার বাড়ি দেওয়া দিছে। কেউ কথা কয় না, কথা কয় না। তো মাজলুম মানে যার উপরে জুলুম করা হয়েছে, তো মাজলুমের দিয়ে আল্লাহ বিচার করাইছে কি না? এটা হলো মাজলুমরে দিয়া করায়। কখনো কখনো মাজলুমের চাইতে নিচের কাউরে দিয়েও করায়। আজকে তুমি গায়ের বলে হ্যারে পাঁচটা থাপ্পড় দিছো, হ্যাঁ তো দিতে পারে নাই, বরং হ্যাতেন গরিব দুর্বল একদম নিম্নমানের কেউরে দিয়া আল্লাহ পাক তোমার বিচার করাইয়া দেয়। ওই বিচারের মজলিসেই যদি বিচারক কয়, এই এই আবু বকর, এই তুই ছোট মানুষ, তুই আয়, তুই আরে পাঁচটা জুতা দা বাড়ি দে, তা কি মাজলুম হয়েছে না মাজলুমের তের নিচে গিয়েও হয়েছে?
তাহলে এক নাম্বার হলো আল্লাহ পাক জালিমের বিচার মাজলুমকে দিয়া করায়। দুই নাম্বার হলো আল্লাহ পাক জালিমের বিচার কখনো কখনো মাজলুমের চাইতে নিজের স্টেপের মানুষকে দিয়াও করায়, যা জালিমের জন্য লজ্জার, যা জালিমের জন্য অপমানের, যা জালিমের জন্য চির লাঞ্ছনার। দুই। তিন নাম্বার আর একটা ব্যাপার হলো জালিমের বিচার আল্লাহ কখনো কখনো কল্পনাতীত, অকল্পনীয় জায়গা থেকেও করায়। একটু বুঝছে আলাইছে, কি বুঝছেন? কিছু বুঝেন নাই এখনো, কিছু বুঝেন নাই। আপনি দেখছেন হান্ড্রেড পার্সেন্টের এক পার্সেন্টও দেখেন নাই, হাজারে নশো নিরানব্বই পার্সেন্টের এক পার্সেন্টও দেখেন নাই, দেখেন নাই, এইটাই এইটাই লেখে নেন। আমিও তো এত লেখাপড়ার করার পর আমি যত অনিয়ম সম্পর্কে জানতাম, অহন দেখি আমি হবাই মাত্র দুধের বাচ্চা। আমি যা জানি তা ওই অন্যায়ের কাছে কিছুই না, তার তেন আরো হাজার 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 গুণ বেশি অন্যায় এরা কইরা রাখছে। জোরে কন নাউজুবিল্লাহ। দল আপনি যেটাই করেন ওটা আপনার পার্সোনাল ব্যাপার। বারবার বলেছিলাম, আজকে পায়ে হাত দিয়া বলি, সামনে আসলে পায়ে হাত দিয়েও বলবো, আল্লাহর কসম কোনো জালিমের সহযোগী হইয়েন না, কোনো জালিমের সহযোগী হইয়েন না। জালিম আপনাকে ডাকে না, ডাকবেও না, কারণ জালিমের অবস্থা এমন হয় আপনাকে ডাকার সময়ও পায় না। এই ঠিক দিয়ে আসতে কইলেন, কিয়ামতের মাঠে এগুলি ঘটবে, এগুলি ঘটবে। ছোট জালিম আর বড় জালিম তর্ক হবে। ছোট জালিম কইবে বড় জালিম রে ওই আমারে করাইছে, বড় জালিম কইবে এই তুই না করলে না করতি, তোরে আমি বাধ্য করছি নি, এটা কই হয়ে যাইব গা। কোরআনের আয়াত, ওয়াকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দিফাইন মিনাল আযাব। আল্লাহ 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 তুমি এরা ডাবল করে দাও, শাস্তি বাড়ায় দাও। আল্লাহকে হের কথা মতো শাস্তি বাড়াইবনি। তাহলে খুব ভালো করে বুঝেন, রাজনীতি শুনেন, এমনি আমরা রাজনীতিতে আউলে জৌলে কাম করে থুইছি কেমনে? গণতন্ত্রের রাজনীতিতে মানুষের মুক্তি হইতে পারে না, এটা আপনি বিশ্বাস করেন না কারণ আপনার ব্যাপার। আমি কোরআন পড়ছি বিদায় আমার এটা বলা ফরজ, বইলা গেলাম। আমি আপনার আবার বলি না যে আপনি গণতন্ত্রের বিরুদ্ধে মিছিল করে নামেন, ওইটাও বলি না। বাকি এই তো আউলে জৌলে পেঁচাইয়াই রাখছি। এরপর যেটুক আছে একটুকু যদি ভালোভাবে আপনি পরিচালনা না করেন তাইলে শান্তির আশা আপনি করতে পারেন না, পারেন না, পারবেন না, এটা কোনোভাবেই সম্ভব না। অতএব এই জালেম আর মজলুম, বাংলাদেশে জুলুমের যে অবস্থা চলছে বা চলছিল, এইটার থেকে নিজেকে মাহফুজ করার জন্য দল মত নির্বিশেষে আল্লাহর কাছে পানা চান, না হলে জালেমের যে পরিণতি, আপনি জালিমের খাতায় নাম লেখাইলে আপনিও প্রস্তুত হন ওই পরিণতি নেওয়ার জন্য যে আপনার চাইতে দুর্বল, যার উপরে আপনি জুলুম করছেন অবশ্যই সে আপনার চাইতে দুর্বল, এই মাজলুমকে দিয়ে আপনার বিচার করায়, আর না হলে আল্লাহ পাক মাজলুমের নিচে দিয়েও বিচার করায়, আর না হলে আল্লাহ পাক এমন কল্পনাতীত জায়গা থেকে বিচার করায় যেটা আপনার কল্পনায়ও ছিল না। ওইদিকে আমি সামনে যাব না, শুধু একটা কথা বলেই শেষ করি। বাংলাদেশে যারা রাজনীতি আমরা বুঝি টুকটাক, যারা আপনারা বুঝেন, মানে আমরা যারা টুকটাক বুঝি, আপনারা যারা বেশি বুঝেন, যারা রাজনীতির সাথে জড়িত, হ্যাঁ একটু আমার সাথে ওয়াদা মানে জবাব দেওয়ান লাগবে না, খালি মনে মনে কল্পনা করেন আমগো হিসাব ছিল কি, এরা গেলে এরা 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 আইব, এরকম একটা হিসাব আমগো ছিল কি না? ছিল। কিন্তু সেই হিসাব কই গেছে গা? কোনো হিসাব কাজ চলে না। ওমাকারু ওমাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আজকে দেখেন আল্লাহ পাক কোন জায়গাতে কেমনে কি ব্যবস্থা করায় দেয়। আমি আগেও বলছি, আজকেও বলি, আল্লাহর দরবারে চোখের পানি ফালায়া আল্লাহর কাছে সাহায্য চাওয়া ছাড়া মানুষের মুক্তি হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর সাথে সম্পর্ক করে আমাদের মুক্তির ব্যবস্থা আল্লাহ পাক করুন এবং আল্লাহর কাছে চাওয়ার, আল্লাহর কাছ থেকেই ফয়সালা নেওয়ার এবং আল্লাহর কাছ থেকেই শান্তির আশা করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নেয় চার রাকাত কবল জুমা সুন্নাত নামাজ পড়ে নেই।